আজকে টাঙ্গাইলের বারোটি ইউনিয়নে পৌরসভার আঠারোটি ওয়ার্ডে আজকে আমরা ইফতার মাহফিলের আয়োজন করেছি। জেলা বিএনপির উদ্যোগে, উপজেলা বিএনপির উদ্যোগে এবং পৌর বিএনপির উদ্যোগে আমরা এই ইফতার মাহফিলগুলো করছি। প্রিয় ভাই আমার, এই পোড়াবাড়ি ইউনিয়নের বীর জনতা, আজকে এই বৈরী আবহাওয়ার মধ্যে আপনারা আমাদের এই ইফতার মাহফিলকে সফল করেছেন, সার্থক করেছেন, এই জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এই পোড়াবাড়ি ইউনিয়ন আমার নিজস্ব ইউনিয়ন। আপনারা জানেন সিলিমপুর ইউনিয়নের সুবর্ণতলী গ্রামে আমার বাড়ি। আজ থেকে বিশ বছর আগে এই সিলিমপুর এবং পোড়াবাড়ি ইউনিয়ন মিলে একটি ইউনিয়ন ছিল। পোড়াবাড়ি সিলিমপুর ইউনিয়ন মিলে যে ইউনিয়ন ছিল সেই ইউনিয়নের নাম ছিল সিলিমপুর ইউনিয়ন। আজকে বিভক্ত হয়েছে, কিন্তু এই পোড়াবাড়ির মানুষ, পোড়াবাড়ির আমার বৃদ্ধ বনিতা আমাকে তাদের ইউনিয়নের সন্তান হিসেবে জানে। আপনাদের বিপদে আপদে, সুখে দুঃখে প্রত্যেকটি কর্মকাণ্ডে আমি আপনাদের পাশে এসে দাঁড়াই। এখানে আমি এবং আমার সভাপতি জেলা বিএনপি হাসানুজ্জামান শাহীন উপস্থিত আছি। আমরা এই সদরে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ইলেকশন করতে চাই। দল আমাদের কাজ করতে বলেছে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে আমাদের উপজেলার যারা লোক না, আমাদের এই সদরে যাদের জন্ম না, তাদেরকে একটা কুচক্রী মহল যারা বারবারই জাতীয় পার্টির নামে দলকে বিভক্ত করেছে এবং যারা দলকে ভালোবাসে না, ছাত্র দল করে নাই, কোন অঙ্গ সংগঠন করে নাই, যারা জাতীয় পার্টি থেকে এসেছে তারা দলকে সবসময় বিভক্ত করেছে। সেই একটা অংশ আজকে বাইরের লোকদের এনে একটি এখানে এনে তাদেরকে জায়গা করে দিতে চায়। আমরা বলতে চাই টাঙ্গাইল জেলা বিএনপি আমরা ঐক্যবদ্ধ। এই সদরে যাদের জন্ম, এই সদরের আলো বাতাসে যারা বেড়ে উঠেছে তাদেরকে আগামী দিনে মনোনয়ন দিতে হবে। প্রিয় ভাই আমার, আজকে বিভিন্নভাবে অপপ্রচার ছড়ানো হচ্ছে যে আমরা নাকি অনেকের নামে বিভ্রান্তমূলক আমরা বক্তব্য দিচ্ছি। আমরা বলতে চাই সদরে যাদের জন্ম হাসানুজ্জামান শাহীন, আমি ফরহাদ ইকবাল সহ আমাদেরকেই ইনশাআল্লাহ মনোনয়ন দিবে এবং আমাদের আমাদের মঞ্চে এসে আপনাদেরকে আমাদের পক্ষে কথা বলতে হবে। আজকে অনেকভাবে বলা হয় যে জাতীয় নেতৃবৃন্দ ছাড়া নাকি কোনো আসনে কেউ মনোনয়ন পায় না। আমরা বলতে চাই যে অতীতে যারা ইলেকশন করেছে তারা কি জাতীয় নেতা ছিল? নির্বাচন হবে, জনগণ কাকে চায়, জনগণ কাদেরকে ভালোবাসে, জনগণ যাদেরকে কাকে কাছে পাবে তাদেরকে মনোনয়ন দেওয়া হবে। আর দল থেকে জরিপ চলছে, দল জনপ্রিয় ব্যক্তিদেরকে আগামী দিনে মনোনয়ন দিবে। আপনারা কোনো বিভ্রান্ত সৃষ্টি করবেন না। আপনারা একজনকে বড় করতে গিয়ে আরেকজনকে ছোট করার চেষ্টা করবেন না। কিছু কিছু অবার্চিন যারা কিছুদিন যাবত রাজনীতি করছেন তারা বিভিন্ন মন্তব্য করেন, কিন্তু রাজনীতিক ইতিহাস শাহিন ভাই আমাদের ইতিহাস আপনারা কি আপনারা কি জানেন? আমরা নব্বই সালে আমি ফরহাদ ইকবাল যখন জেল খেটেছি, এরশাদ পতনা পতনের দুই মাস আগে জেল খেটেছি, তখন তো অনেক জাতীয় নেতা বলেন, অনেক নেতা রাজনীতির নামই আমরা শুনি নাই। আমি কাকমারি কলেজের যখন ভিপি ছিলাম তখন তো অনেক নেতা রাজনীতি করে নাই। আজকে তাদের আমাদেরকে তাদের বলেন যে তারা নাকি আমাদেরকে জন্ম দিয়েছে। এই সমস্ত কথা বাদ দেন। আপনারা আমাদের সহযোদ্ধা, আপনারা আমাদের রাজনৈতিক সহকর্মী, এমন কোন মন্তব্য করবেন না যেটা আমরা মেনে নিতে পারি না। পরিশেষে বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ইলেকশন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমরা বলতে চাই একটা সুষ্ঠু নির্বাচন দিতে হবে, অবিলম্বে নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে। জনগণই বেছে নেবে কাকে কোন দলকে ভোট দিবে। ইনশাল্লাহ আগামী দিনে জনগণের ভোটের মধ্য দিয়ে আমাদের নেতৃত্ব নির্বাচিত হবে, বিএনপি ক্ষমতায় আর ফিরে আসবে, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।